সন্ধে হয়ে গেছে, চা বসিয়েছি। আর এই যে পিউ কি খাবার বানাবে, ময়দা মেখে রেখেছে। এটা কি করছিস?
তেলের মধ্যে ময়দা মেশাচ্ছি, অন্যরকম স্টাইলে রুমালি বানাবো।
ও অন্যরকম স্টাইল। ওর রুমালি করা মোটে শেষ হচ্ছে না,
ঠিক আমার মনের মতন হচ্ছে না,
ওর মনের মতন হচ্ছে না রুমালি। যখন যখন আর কি ওর সময় হচ্ছে তখন তখনই ও এটাকে ট্রাই করছে। আজকে বলছে আমি মা অন্যরকম ভাবে আজকে আবার রুমালি ট্রাই করব। আজকে কিভাবে রুমালি ট্রাই করবে সেইটাই দেখি আমিও। কিরে পম ভুতু, ওই দেখো এটা ওই ঘরে ভুতু মুখ করে তাড়িয়ে দিয়েছে পমকে, ওই ঘরে ঢুকতে দেয় না। এ ভুতু, ভুতু, এ ভুতু,
ঘর ছেড়ে চলে গেল নাকি?
কি তুমি পমকে ঘরে ঢুকতে দাওনি? ও মুখ করে তাড়িয়ে তারপরে ঘরে ওখানে খাটে দিদি বকা দিয়েছে যে পমকে শুধু মুখ করিস কেন। ও ভয়তে ওইখানে ঢুকে রয়েছে, আর বেরোবে না, দিদির সামনে আসবে না, তাই ওখানে চলে গেছে। আর পটলা তো খাবার যেখানে পটলা সেখানে, ভিডিও যেখানে পটলার হিসি সেখানে। দিদি এখন কি বানাবে দেখো, ময়দাটাকে এত নরম করে বেলেছে, মেখেছে একদম সুন্দর করে।
আজকে যদি নরমে তুল তুলে যদি না হয়েছে
তাহলে কি করবি, ময়দা ছুঁড়ে পুকুরে ফেলে দিবি?
তাহলে পরের দিন আবার ট্রাই করবো।
দেখে জোকসের মতো কথা বলছে। শুনলি পম, যদি আজকে ভালো না হয় রাগের চোটে সব পমকে খেতে দিয়ে দেবে।
এইটা বেশি হাস্যকর ছিল, কি আস্তে করে পাতলি গলি দিয়ে চলে যায়।
ও দুপারও বার করে দিয়েছে। সত্যি মা, না ভালো হলে সব আমাকে দিয়ে দেবে তাই। হ্যাঁ, ওর জন্য আগিয়ে এসছে, আজকে ভালো হবেই হবে। হ্যাঁ
তাহলে ও বলছে আজকে যেন আরোই ভালো না হয়।
হ্যাঁ, আজকে ভালো হবে। ও পম এবার ঠাকুরকে ডাকবে, ঠাকুর যেন ভালো না হয়। ভুতু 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 আর আসবে না। ওই পমকে বকছিল, দিদি বকা দিয়েছে। ওই যে দেখো ওখানে বেডের উপরেও নেই, কিন্তু নিচে শুয়ে আছে, বেডে উঠবে না। বসো, দিদি আজকে রুমালি বানাবে আবার অন্য স্টাইলে, দেখি কেমন বানায়। রুমালি বেলা শুরু করে দিয়েছে, একদম পাতলা, মশা উঠছে দেখ, আমার ফোনের মধ্যেও দেখা যাচ্ছে মশা উঠছে। এই মশাটা, এত মশা হয়েছে। আর টুম করে যেই শব্দ হয়েছে, ওই দেখো মুখ বার করেছে।
ব্যাস, এবার হচ্ছে ট্রিক।
এবার ট্রিক দেখাবে তোমাদের, রুমালি রুমালি বানাবে, তার ট্রিকও আছে।
বুঝবা না তুমি,
আমি তো বুঝি না এই সমস্ত কিছু। আমি রান্না করতে জানি ডাল ভাত মাছের ঝোল, তোদের মতন।
সব ভালো লাগে না।
হ্যাঁ, এই সমস্ত কিছু আমার অত ভালো লাগে না করতে। আর
আর আমার ওসব ভালো লাগে না করতে।
সেই
তেল আর ময়দা মেশানো এটা।
ব্রাশ করে নিচ্ছে রুটির ওপরে, দিয়ে কি করবে দেখি। দেখিস আবার মশা চাপা দিয়ে দিস না।
এর উপরে আবার লাগাবো।
এবার এটাকে চাপা দেবে।
এরকম করে 10 মিনিট রেস্টে রাখতে হবে।
এটাও সেরকম ভাবে রেখেছিস?
এটা 10 মিনিট হয়ে গেছে, এটাকে বেরবো।
তাহলে অনেকটা পাতলা হবে।
ইয়েস,
দেখো
এটা তো মনে হচ্ছে না ধরবে আর।
চাটুতে ধরবে না রুটি, তাই ও এইভাবেই দিল। মানে কটা আছে রে?
তিনটে আছে।
তিনটে একসঙ্গে করে নিবি?
হ্যাঁ, কিন্তু এটাকে উঠাতেও হবে লেয়ারটাকে।
পারবি উঠাতে? না আমি উঠাবো? পারছিস না তো, একদিক দিয়ে ভাপ হচ্ছে, দেখ ফুলে উঠেছে। অনেকগুলো লেয়ার না, এটা একটু কম করে দিই আগুনটা, একদম কম করে দিলাম আগুনটা। লেয়ারটা ছাড়ছে,
লেয়ারেরটা এই যে, এই যে, এই যে এই পাশে আছে লেয়ারটা।
ঘুরিয়ে দে। কাণ্ড দেখাচ্ছি তোমাদের। দেখো তিনটে একসঙ্গে বেলে এখন পাচ্ছে না ওটাতে, গরম লাগছে হাতে। দে আমি করছি, ধর।
উল্টে নাও, আবার উল্টে নাও, যত সেকবা তত উল্টে যাবে। দেখো এই পাশেরটা বোধহয় উঠে যাবে। এই যে, এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
ভেতর থেকে ধোয়া বেরোচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তাপটা ধরতে পারছি না আমি, গ্লাভস পরতে হতো।
কিন্তু
উল্টে পাল্টে ওরকম একটু একটু করেই তুলতে হবে।
হ্যাঁ, এই ভেতর থেকে ধোয়া বেরোচ্ছে, যেই কারণে অসুবিধা হচ্ছে।
আবার একটু উল্টে নাও।
দেখো বদ্দি কান্না করছে, বদ্দির রুমালি হয়নি এইভাবে,
পাঁপড় হয়ে গেছে,
এখন একা একা খাচ্ছে আর বলছে এই দেখো ওর রুমালির ছিঁড়ি দেখো,
পাঁপড় হয়ে গেছে। এরকম হয়, এরকম ভাবে হোমমেড পাঁপড় বানানো যায়।
হোমমেড পাঁপড় হয়েছে এখন নিজেই বলছে। এই যে ওর দিয়ে ওইগুলো ওর যেরকম প্রথমে করেছিস ওটাই তো বেশি ভালো হচ্ছিল।
শিখতে তো হবে,
ও এখন নানা রকম জিনিস বানাবে আর শিখবে।
তাওয়াতে করলেই ভালো হতো। তোমার কড়াইটাই ভালো না।
এই যে এখন আমার কড়াই ভালো না নাকি বলছে, এখন নিজে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
এনে পাঁপড় খা, এখানে ওঠ, নে। সে কত দাম
রুমালি রুমালি পাঁপড় হয়ে গেছে। দে ওর বাটিতে দে, বাটিতে দিলেও নামিয়ে খাবে। ছিঁড়ে ও হাত দিয়েও ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবে না।
নিয়ে যায়।
কোথায় যাচ্ছিস? এইটা পমের পছন্দ হলো? ভুতু তুই খাবি না?
ও তো পাঁপড়, তুই ভালোবাসিস না তো পাঁপড়। দেখো না, হাতেও ধরতে পারছে না কম।
শক্ত তো।
না শক্ত ওরকম ভাবেও ইনসাল্ট করো না, অনেক পাতলা। দেখো আমি এপার ওপার ভুতুকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ কই দেখাচ্ছি, ও যে ভুতুকে নাকি এপার ওপার দেখতে পাচ্ছি, আর ভুতু দেখছে ওখানে দাঁড়িয়ে। দে ওকে দে,
আর নে
আসছে দেখো। ওলে বাবা,
চোরের মতো দেখেছো?
হ্যাঁ খপাত করে নিয়ে পালালো।
এনে
পম আরো খাবে। ওই কম দেখো পাপড়ের মতো শব্দ হচ্ছে, পুরো পাপড় হয়েছে।
আওয়াজ হচ্ছে। ওই যে পম চেয়েছিল যেন ভালো না হয়,
হ্যাঁ তখনও তাকে তাকিয়ে বলছিল না। আর পম এইগুলো এরকম গুলো ভালো খায়।
ভালোই লাগছে বল পম ক্রাঞ্চি, কোনো তরকারি লাগবে না।
হ্যাঁ ওই যে বলছে তরকারি লাগবে না, পুরো পাপড়। দে। হ্যাঁ পম তো বাবু ভালোই খাচ্ছে এগুলো। ও ঠাকুরকে ডেকেছে তার জন্যই ও খাচ্ছে।
এবার তো
ও তো খাবি না আর?
মনে ওটাই খাচ্ছে।
হ্যাঁ ওলে বাবা লে।
ও নিয়ে নিয়ে বেড়ে যাবে।
ওকে দিতে লাগে।
হ্যাঁ, ওকে দিলে ও রান্নাঘরে বসে খাবে, আর ওকে দিলে ও নিয়ে সোজা বেডে যাবে। কোথায় গেছে দেখি।
এ দেখো তুমি এত ইনসাল্ট করছে, এইগুলো তো নরম হয়েছে দেখো, এই সাইডগুলো খালি এই মাথাটুকু একটুখানি শক্ত হয়েছে। দেখো কত সুন্দর নরম নরম।
ওই যে কত সুন্দর নরম নরম। ওই রুমালিটা পুরো খুলে দেখা, পুরো খুলে দেখা রুমালি।
ঠিক আছে মনকে, এই তো খালি এইটুখানি শক্ত হয়েছে,
আর ও বলছে আরো দে,
ওই শক্তটা পমকে দিয়ে দেবো আর বাকিটা খেয়ে নেবো।
দে দে। ভুতু ভুতু ও খাচ্ছে আর দে। ও আসছে দেখ না, ও রান্নাঘরে আসতে সাহস পাচ্ছে না, তখন পমকে ঘরে আসতে দেয়নি, তাই ও দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দে দে, ওরে বাবালে, দে ভুতুকে দিয়ে আয়।
আয়
আসবে না ও, অত অব্দি আসবে, ভেতরে আসবে না।
আয়
হাঁটছে দেখো, হাঁটছে দেখো।
আয়। ও ওরকম মুখ করলেই আমার ভয় লাগে, খাপাত করে আমার হাতটাকেই কামড়াবে।
হ্যাঁ, ছো মেরে নিয়ে যায়।
এখানে আয়। দেখেছো এত বড় ছিল আমার, তাও আঙুলটা কামড় দিয়ে নিয়ে গেল।
হ্যাঁ হয়েছে। ও নিয়ে গিয়ে গিয়ে কোথায় যাচ্ছে দেখবে? ওকে খাবার কেন আমি ঘরে দিই, ওই দেখো ওর বেডে, ঠিক আছে, ওর বাসায় নিয়ে গিয়ে খায়। ওটা হচ্ছে গিয়ে ভুতুর বাসা। ছো মেরে নিয়ে গিয়ে গিয়ে বাসা
পেছন পেছন ঘুরে।
এখন দিদির পেছন পেছন ঘুরছে। হ্যাঁ, পম ছো মারে না, পম সবাই যখন নিয়ে রান্নাঘরে গেল, ও ঘরে বসে খাবে না। ও একেবারে লাভ দেওয়ার স্বভাব আছে না, তাই লাভ দিয়ে ছো মেরে নিয়ে যায়। ভালো হয়েছে পম, কিন্তু খেতে ভালো হয়েছে, যেহেতু ময়দান না।
টেস্ট ভালো হয়েছে।
যাক, আজকে রুমালিটা ভালো হয়নি কি হয়েছে, কিন্তু টেস্ট হয়েছে, শুধু শুধুই খাওয়া যাচ্ছে।
আবার একদিন করবো, ভালো হয়ে গেলে কি আর করতাম বলো?
আবার একদিন। হ্যাঁ সেই তো, তাকিয়ে আছে।
দেখো
ওর ভালো লেগেছে তার মানে। আর অন্য সময় পম রুটি খেতে চায় না, আর আজকে দেখছি ঘুরে ঘুরে খাচ্ছে।
আসবি না লাস্ট বার এনে। তুই এত নাটা কেন?
দে নিচু করে দে। হয়েছে
এখানে ফেললি তো।
হয়েছে, চুপ করে বসে এবার। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।